আওয়ামি লীগ বড় বজ্জাত, বড়ই বজ্জাত। ওই যে আপনাদেরকে বলি না যে বিরোধী দলে থাকতে এক জিনিস, এমন জিনিস যে কেমনে অশান্তিতে রাখতে হয়, মানে সরকারি দলে থাকতে তো এক বাউ, বাউ বুঝেন তো, আর বিরোধী দলে থাকলে পরে কোনোভাবেই যারা ক্ষমতায় থাকবে তাদেরকে শান্তিতে থাকতে দিবে না, ঘোষণা দিয়েও করেছে এর আগে। তো এখন যারা ক্ষমতায় আছে তারাও তাকে নিষিদ্ধ করলো, নিষিদ্ধ তো ওয়ান কাইন্ড অফ নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যক্রম এবং কি বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ। কিন্তু আওয়ামি লীগ নাই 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 নাই, সব সীমানা পার হয়ে চলে গেছে। এর প্রয়োজন কই একটা আছে, কই একটা আছে দেখা শুধু ধরেন যে আওয়ামী লীগের এখন এনসিপি বলি, বৈষম্য বিরোধীওয়ালারা বলি, সমন্বয়করা বলি, বা এই সরকার DrYunus সাক্ষাৎ জম অনেকে বলে আওয়ামী লীগের জন্য, তো তারাই হোক, তারাই কোথায় যেন হঠাৎ করে আওয়ামি লীগ দেখে। কিছু একটা করতে গেলেই, আগে এক আলোচনায় আপনাদেরকে বলেছি, খুঁজে এই ফুসফাস আওয়ামি লীগ চলে আসলো। আর আমি যদি বললাম যে আমাদের গ্রামগঞ্জে বলে না একটা চিজ পার্টি আওয়ামি লীগ, মানে ধরেন তার বিরোধীরা, তার সমালোচকরা তারে বলে যে আচ্ছা সরকারি দলে থাকলে জ্বালাইছে জ্বালাইছে, হ্যাঁ চারদিকে জ্বালাইছে, বিরোধী দলে গিয়ে কেমনে জ্বালায়, ওই যে ফিসফাস ফিসফাস মিছিল করে, কার্যক্রম নিষিদ্ধ কিন্তু ফিসফাস মিছিল করে। আর মিছিল করতে গেলে পরে মিছিলটা করে তো ভাগে, ধরা পড়ে টুকটাক, ঠেলা খায় হলো পুলিশ। পুলিশের যিনি বস, স্বরাষ্ট্র উপদেষ্টা ক্লিয়ার বলে দিচ্ছে কি জানি যে আওয়ামি লীগ কোথাও মিছিল করলে ওই এলাকার পুলিশের খবর আছে। আচ্ছা, এখন একটা কন্টেন্ট আমি বলছিলাম যে বিরোধী দলে থাকলে যে কি জিনিস, এইটা আমরা বিরোধী দলের আওয়ামি লীগ তো দেখছি, সেকেন্ডের জন্য সরকারের শান্তি দিতে চায় না। এখন আগের মতো না হইলেও অনেকে আবার বলছে দেখেন আগের দিন আর এখন দিন কিন্তু এক না। আচ্ছা এক না মানলাম, তো এক যদি না হয় তো এই দল নাই, কার্যক্রম নিষিদ্ধ। এই যে দেখবেন পুলিশের ব্যাপক একটা রণপ্রস্তুতি ছিল গত কয়েকদিন, বিবিসি একটা রিপোর্ট করছে না যে আওয়ামী লীগ গোপন কার্যক্রম, গোপন প্রস্তুতি। গোপন প্রস্তুতি কি, তারা বিভিন্ন কার্যক্রম কি 16 জুন থেকে 16 জুলাই বিভিন্ন কর্মসূচি নিছিল। কর্মসূচি তবা থুকু আর কি, মানে কর্মসূচি প্রকাশ করা বা বলাটা তো একটু মুসিবত আছে। আচ্ছা আমরা সেই পথে গেলাম না, সেই পথে গেলাম না, কিন্তু তারা কিছু না কিছু একটা কি করতে চাইছিল এটা আমরাও জানি না, আওয়ামি লীগ জানে কিন্তু পুলিশ জানে কিনা জানি না। বলছে যে কিছু একটা করতে চায়, সরকারের অশান্তি করতে চায়, সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, এইসব বলে টয়লা পুলিশ একটা মোটামুটি একটা প্রস্তুতি নিয়েছিল। এবং এই প্রস্তুতির অংশ হিসাবে কিনা জানি না যে ওই খুলনার সাবেক এমপি সারোয়ার জাহানরে দেখলাম ঢাকার মোহাম্মদপুর থেকে অ্যারেস্ট করছে। তো এটা এইসবের পার্ট কিনা যে আওয়ামী লীগকে এখনো ঠেকানোর জন্য তটস্থ সাংঘাতিক একটা অবস্থা। 5 আগস্টের পর থেকে এই পুলিশের সবচেয়ে বেশি এফোর্ট দিতে হয়েছে। এই যে খুঁজা খুঁজা আওয়ামি লীগ খোঁজা মানে কি, ধরেন যে একটা চাল বা ধান বাঁচতে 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 শতবার বাঁচলে পরে যে শেষ দানাটা থাকে ওই দানাটাও খুঁজে ফিরতে হচ্ছে। তো সেই এফোর্ট এখন আওয়ামী লীগকে ঠেকানোর জন্য, এখন ঠেকাবেন, নিষিদ্ধ আওয়ামী লীগ ঠেকানোর প্রক্রিয়াটা কিন্তু খুব কষ্ট। প্রকাশ্যে থাকলে পরে ঠেকানোটা সহজ, আর নিষিদ্ধ থেকে সে যে ফিসফাস কর্মসূচি দিয়ে বসে, এবং কর্মসূচিগুলো কি কি বিবিসি রিপোর্টে বলছে যে তারা ভার্চুয়ালি আলোচনা সভা করে। ভার্চুয়ালি কে কোন দিক দিয়ে আলোচনার আয়োজন করে, নিজেরা নিজেরা আলোচনা প্রোগ্রাম করে এবং সোশ্যাল মিডিয়ার এই উন্মুক্ত যুগে এগুলা ছেড়ে দেয়, এইগুলা নিয়ে একটা তটস্থ অবস্থা কিনা এবং ব্যতিব্যস্ত অবস্থা কিনা, নাই, কোথাও দেখেন নাই, চুপ করে আছে, সীমানার ওই পারে আছে অথবা ঘাপটি মেরে দেশের ভিতরে আছে। আজকে আলোচনা একজন বলল যে দেখেন, যে লোকটা আওয়ামি লীগ করতো, যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, সে কি আওয়ামি লীগ ছেড়ে দিছে নিষিদ্ধ হওয়ার পরপর? আছে তো সমর্থক টমর্থক যেগুলো আছে, তারা তো তাদের মতো করে আছে, বরঞ্চ কেউ কেউ নিষিদ্ধ হইলে পরে আরো কট্টর হয়েছে কিনা এই প্রশ্ন উঠতেছে না? এবং যেই কারণে এই জুন মাসে এসেও পুরো জুন থেকে জুলাই পর্যন্ত তারা কি কর্মসূচি দিল, এটার ফাঁকে তারা কি করে ফেলে, এটার জন্য একটা বড় প্রস্তুতি প্রতিপক্ষের নেয়া লাগছে। আমাদের একটু খেয়াল রাখতে হবে যে আসলে এইসবের আড়ালে রাজনীতিক অন্য কোনো মেরুকরণ হতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।